সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাটে রয়েছি, হাটের শেষ সময়ে রয়েছি। এই যে আপনারা যেখানে দেখছেন, আমরা যে ফাটাতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু গরুগুলো কিনে বাঁধা হয়। তার মানে আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বিক্রি হয়ে যাওয়া গরু। এবং ও পাশে হাটটা চলছে, তবে হাটের সময় প্রায় শেষের দিকে রয়েছে। আমরা কিছু গরুর দামের ধারণা দিতে চাই, বিক্রি হয়ে যাওয়াগুলো আমরা কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনারা কিনলেন কতগুলা ভাই?
আমি কিনলাম 3টা, 4টা, 7টা গরু কিনলাম।
60টা। কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল। এই 60টা।
এই
আচ্ছা আচ্ছা, আরো
আরো নিবো আর।
আরো কিছু নেওয়ার সময় আরো কিছু নিয়ে যাবো।
নেবেন? আরো কিছু নেওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু নেওয়ার চিন্তা।
10টা মিলাই নেওয়া চিন্তা।
10টা মেলাই নেবেন।
হ্যাঁ,
তো ভাইয়া এগুলোকে বিক্রি করবেন নাকি খামারে তুলবেন?
না আপাতত খামারে তোলার চিন্তা ভাবনা।
আপাতত খামারে দেন বিক্রি, তারপরে।
হ্যাঁ হ্যাঁ, দেন।
আচ্ছা আচ্ছা, ট্রাক ভাড়া করা হয়েছে?
ট্রাক
হ্যাঁ, ট্রাক করা হয়
কত হয়েছে?
ভাড়া করা হয়েছে।
10,500,
10.5। যাবে 10টার মতো, 10,500 টাকা।
10টা।
আচ্ছা, তো রফিকুল ভাই, তা আপনি তো কন্টিনিউ আছেনই এই সাথে, আমরা দেখছি একেবারে সেই 15 দিন থেকে একটানা দেখছি যে কিনে দিচ্ছেন প্লাস ব্যবসা করছেন।
হ্যাঁ ভাই, জি জি আলহামদুলিল্লাহ আছে। হ্যাঁ জি জি।
তো যেহেতু 15 দিন থেকে একটানা কিনে দিচ্ছেন, আপনার একটা ভালো ধারণা থাকার কথা। আজকে নেকমরদ হাটে কি অবস্থা?
আজকে নেকমোড়া হাটে বর্তমান অবস্থা আছে, কমে আছে, কম বাজার কম।
কমে আছে। তা আমরা যেগুলো বিক্রেতাদের সাথে কথা বললাম, ওনারা বলছে লস লস লস, বিক্রি হয় না।
জি জি জি, কারণ বাজার এখন কম ভাই, এখন এইদিকে বৃষ্টি চলতেছে, কারণ বৃষ্টির কারণে বাজারটা একটু কমে গেছে।
কথা সত্য? হ্যাঁ, বাজার কম।
কারণ
আপনারা কি বিক্রি করলেন?
আমি যেটা বিক্রি করছি
দুইটা বিক্রি করছেন? দুইটা কি লাভ করলেন না লস করে বিক্রি করলেন?
একটাতে 500 টাকা লস, একটাতে 500 টাকা লাভ হলো।
মানে ইকুয়াল, I by equal.
শুক্রবার থেকে কোনো লাভ হয়নি, আগে ওই
শুক্রবার থেকে কোনো লাভ হয় না, লসেই যাচ্ছে।
লসে
তারপরে রেটটা ডাউন হয়েছে, ডাউন হয়েছে।
ডাউন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি তো কিনলেন, আপনার একটু অভিজ্ঞতা বর্ণনা করেন তো, আপনার কাছে কেমন মনে হলো?
না, আলহামদুলিল্লাহ এখন কিনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আমরা আজ থেকে 10-12 দিন আগে যেটা দেখছিলাম যে রেট বাড়তে শুরু করলো, আবার রেটটা ডাউন হয়ে গেল আজকে হঠাৎ করে দেখছি কম রেটে কেনা গেছে।
কমছে, কমছে, দাম কমছে। জি জি,
এখন কি বলবো, আসলে রেট বেশিও বলতে পারতেছি না, কমও বলতে পারতেছি না।
কম বলতে পারছি না, তবে স্যাটিসফাইড, কিনে স্যাটিসফাইড ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দু একটা রেটটা একটু দেখানো যায় না, কোনটা কতটা কিনছেন?
এই গরুটা 50,500 টাকা এই গরুটা।
আচ্ছা আচ্ছা, এগুলো 50,500 করে।
আর এই দুইটা, হ্যাঁ এটা 51,500।
আচ্ছা আচ্ছা, এই যে 50,500,
এটা গরু হলো আপনার 97,000 টাকা।
দুইটাই 90,
97।
97 দেখেন।
দুইটাই 97, ক্রস ক্রস।
হ্যাঁ ক্রস।
হ্যাঁ, করস এগুলো দেখেন, খাওয়ান ঘাস খাওয়ান এগুলো খাইলো,
এই যে এইটা এবং এইটা 97।
হ্যাঁ 97,000।
বেশি করে খাওয়ান।
আচ্ছা, তাহলে তো রেটটা রিজনেবলই মনে হয়।
গরু সব ভালো ভাই, সব গরু কোয়ালিটি ভালো।
এগুলা এগুলা
হ্যাঁ, এগুলো আছে দেখেন।
এগুলা কত?
এই যেটা এই যেটা 89,
89। আচ্ছা, 46.5 করে।
44.5 করে দেখেন, 44.5, 44.5 করে দেখেন পার পিস।
ও সরি, 44.5। আচ্ছা, 89।
জি জি দেখেন, এটা 45,600, এটা 45,600 করে দুটো দেখেন, জি 600 করে,
আচ্ছা, এটা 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 45,600। আচ্ছা, এটাও 45,600 করে। তাহলে এগুলো হয়েছে।
তাহলে 44,500 করে, এটা 45,600।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি
হ্যাঁ জি ভাই, মোটামুটি বর্তমানে এখন এখানে 7টা আছে আর 3টা দেখবো এখন।
হ্যাঁ, আর তিনটা দেখবেন।
জি জি
তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের একটু নাম্বারটা দেন তো ভাই আপনার।
হ্যাঁ জি ভাই, জি 01717152844।
হ্যাঁ, 44।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আমাদের আর একটা ধারণা দেন তো, এখন বর্তমানে মাংস কত টাকা মন দরে কেনা যাচ্ছে?
জি ভাই। এখন বর্তমানে মাংসের একটা দাম কমছে ভাই, কারণ এখন শুধু 22,000 টাকা মনে মাংস পাওয়া যায়।
22,000 টাকা মন দরে দেশি গরুটা কেনা যাবে।
হ্যাঁ দেশি গরুটা কেনা যাবে,
আর ইয়াটা ক্রসটা
খরচটা আরো একটু কম হবে।
আর একটু কমবে।
যখন 4-5 মনিয়া 6 মনিয়া গরু নেবে না খরচটা, তখন আপনার 21 করে পড়ে যাবে।
হ্যাঁ, 21-এর মধ্যে কেনা যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো কোনগুলার দাম দিচ্ছেন, কোনগুলা কিনতেছেন? চলেন আমরা আছি আপনাদের সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা একটু হাটের মধ্যে চলে এসেছি।
কত এটা?
দেখছেন যে কেনা বেচা শুরু হয়ে গেছে।
না না
আপনারা চাচা আসছেন? আচ্ছা আচ্ছা, কত চাইলেন?
দাম চাই 52।
48। ওরে বাবা, কত বলছেন ভাই?
আমি 45 ভাঙতে বলছি।
45 ভাঙতে আর 52। এই যে এইটা 45 ভাঙতে এবং 52। দেখছেন দাম দর করছে, দেখা দেখি চলছে। কত চাইলেন লাস্ট? 47।
হ্যাঁ লাস্ট 47।
47 আর 45 ভাঙতে। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? 56। কত বলছে? কত বলছে? 48 49। আর বিক্রির দাম? বিক্রির দাম 52 হলে বিক্রি হবে। দেখছেন আমরা কিন্তু আমাদের জানাইলো 52 হলে বিক্রি হবে। দেখি এখানে কি অবস্থা। কত বলছেন?
50-এর নিচে
50-এর নিচে। আর কত চাইলো উনি?
56।
56, 50-এর নিচে। দেখছেন দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে এইটার দাম দর চলছে।
55।
বেচা কত?
ও 55 আর
45 দাম,
45 46 আলাপ নেই।
45,
বেচা কিনা কত?
হ্যাঁ, গোটা নিব। হ্যাঁ, 1000 টাকা দাম।
এর ভাই ওটা দাম বেশি আর
1051। আপনারা কত বলছেন ভাই?
হ্যাঁ ভাই, আমরা 46 45 আমরা বলছিলাম।
আপনারা কত বলছেন? 45 বলছেন। আচ্ছা আচ্ছা, এই যে একটু ল্যাম্পির দাগ আছে,
কিন্তু করে এটা স্পট আছে তো, এটা সমস্যা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, তবুও দাম বলছি, যদি দেয় তাহলে নিও ভাই।
দিয়ে যদি দেয় তাহলে নেবেন।
জি জি জি, কিন্তু লাম্পি দাগটা না হলে এমনিতে 5000 বাড়ে যেত।
আচ্ছা আচ্ছা, এমনি 5000 বাড়ে দেওয়া যেত, ল্যাম্পের একটা দাগ আছে, স্পট আছে, এই জন্য একটু 3-4 হাজার কমে গেছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, দাগটার জন্য একটু দামটা কম। জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু এই পাশে দেখি। এই যে এখানে চাচা কত দাম চাচ্ছেন এটা?
দামটা আছে 55,
55। কত বলছে কাস্টমারে?
7000 বলে 47।
47। আর বিক্রির দাম 47 বলছে। দেখছেন ইনার সাথে আবার দাম তো চলছে।
ফাইনাল দাম কোদাল হাজার নেই মেলা দাম চাইলে
তাহলে
কোদাল হাজার দাম নেই।
তো দাম ছিল গন্ডি ভাঙি কত তুমি?
কত বলছেন ফাইনাল কত?
45 ভাঙি কত হবে?
45 ভাঙে, 45 ভাঙে। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
8000।
48, 48 এবং 45 ভাঙে। এইখানে একটা দেখছি আমরা সাদা কালারের, দেখি কি অবস্থা।
চিপা দেবে না, 4.5 মিটার চিপা দিবি নাই রে। হ্যাঁ, দু কত?
কত কত বলছেন ভাই?
50 ভাঙবো আর যাচ্ছে দাদা, 50 ভাঙতে বলছি ভাই।
আর ভাই কত চাইলো?
57 চাই।
57 আর 50 ভাঙতে। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে 57 এবং 50 ভাঙতে। তাহলে মোটামুটি আর দু চারটা নেবেন,
হ্যাঁ, আর দুটো আবার চারটা নেবো আর। জি জি, 7টা 11টা।
দু চারটা। তো ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ, কিনেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আমরা একটু দেখি চাচা, এটা কত দাম?
দাম 65।
65। কত বলছে চাচা?
52 53।
বিক্রির দাম?
52 53 বলছে।
বিক্রি কত হলে করবেন?
5000।
55। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।